স্কুলটা আমার জানা মতে সাঁইত্রিশ সালে উচ্চ মাধ্যমিক পর্যায়ে উন্নীত হয়। উনিশশো এগারো সালে প্রতিষ্ঠিত Tatarkandi M L E high school নামে। জুন মাসে স্কুলে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। হিসেবে অনুভূতি তো বরাবরই ভালো। শিক্ষক জাতির মেরুদণ্ড, শিক্ষক জাতি গড়ার কারিগর, সেই হিসাবে আমি নিজেকে গর্ববোধ করি। বাস্তবে সরকারি হওয়ার আগে আমাদের রেজাল্টটা বরাবরই ভালো ছিল। সরকারি হওয়ার পর থেকে আমাদের এই যে লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করার প্রেক্ষিতে আমরা ওই শিক্ষার্থীদের সবগুলাই পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিতে হয়, যার ফলে আমাদের রেজাল্ট এখন সেরকম ভালো না, ভালো কিন্তু সেরকম না। শিক্ষার্থী ছিল একশো চল্লিশ জনের মতো, চুরানব্বই জন পঁচানব্বই জন পাশ করেছে। খুব কম আসছে, অন্যান্য বছর পনেরো থেকে বিশ জন আসছে, এবার আসছে মাত্র তিনজন। তাহলে প্রস্তুতি বলতে গেলে আমরা শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সমন্বয়ে ইতিমধ্যে একটি মিটিং করেছি। উদ্দেশ্য ছিল শিক্ষার্থীর অভিভাবককে জানানো যে আপনাদের ছেলে মেয়ে রেগুলার স্কুলে থাকে না, এখন বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে। নিয়মিত শিক্ষার্থীরা স্কুলে আসে ঠিকই, কিন্তু প্রথম ঘন্টা বা দ্বিতীয় ঘন্টার পর থেকে এরা যাইতে থাকে, আটকানো যায় না। এমনকি দেখা যায় যে আমরা আটকাইতে গিয়ে ব্যর্থ হয়েছি, তারা এক দুই ঘন্টা ক্লাস করে স্কুল পালায়। সেই লক্ষ্যে আমরা অভিভাবক সমাবেশ করেছি, ওনাদেরকে জ্ঞাত করেছি যে আপনাদের ছেলে মেয়ে আপনারা স্কুলে পাঠান, কিন্তু স্কুলে সার্বক্ষণিক থাকে না, না থাকলে আমরা পাঠদান করতে পারি না। আমরা চাইতেছি এই বছর রেজাল্ট ভালো করার জন্য, সেই লক্ষ্যে আপনারা একটু উদ্যোগী হলে আমরা আমাদের শিক্ষার্থীকে স্কুলে ধরে রাখতে পারবো। শিক্ষার্থীদেরকে নিয়ে একটি শ্রেণী উপযোগী বা সময় উপযোগী ক্লাস পাঠদান করে আমরা এদের এসএসসি পরীক্ষার রেজাল্ট ভালো করতে চাই। শিক্ষক, অভিভাবক, দেশ, সরকার যারা পরিচালনা করে তাদের সমন্বিত উদ্যোগ ছাড়া এটা সম্ভব না। আলোকিত মানুষ হিসেবে করার সার্টিফিকেট মুখ্য উদ্দেশ্য হতে পারে না। সার্টিফিকেট একটা একটা অংশ। একটা শিক্ষার্থী যদি ভালো মানুষ হয়, যদি ভালো লেখাপড়া নাও জানে, ভালো মানুষ থাকে, লেখাপড়া দিয়ে যে একজন শিক্ষার্থী সমাজের উন্নয়ন করতে পারবে, সমাজের মঙ্গল করতে পারতে আমি মনে করি না। একজন ভালো মানুষ যদি হয়, ভালো শিক্ষার্থী হয়, তে সে লেখাপড়ার ব্যতিরেকেও এই দেশ ও দশের মানে সমাজের উন্নয়ন করতে পারবে। প্রথমত আমাদের এই ডিজিটাল পদ্ধতি আরম্ভ হয়েছে বেসরকারি আমল থেকেই। ওই তখন আমরা আমাদের যে ডিজিটাল পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীদেরকে যখন পাঠদান করতাম, তখন শিক্ষার্থীরা আনন্দ বোধ করতো, স্বচ্ছন্দ বোধ করতো এবং মনে করতো যে এটা অনেক ভালো একটা পদ্ধতি। কিন্তু ইদানিং এই অবাধ মোবাইল বিচরণের মাধ্যমে, মোবাইল আসক্ত হওয়ার কারণে এরা ডিজিটাল ক্লাসকেও তারা তেমন একটা পাত্তা না দিয়ে তাদের মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। এই ডিজিটাল পদ্ধতির সুফল পাইতে আমাদের কষ্ট হচ্ছে। সকল শিক্ষক, অভিভাবক সমন্বয়ে আমরা চেষ্টা করতেছি তাদেরকে যেন মোবাইল থেকে বিরত রাখা যায়, কিন্তু আমরা একশো বার সাকসেসফুল হতে পারছি না। গেলে আমাদের শিক্ষার্থীর মধ্যে নাই বললেই চলে, কিছু কিছু মধ্যে শোনা যায়, কিন্তু আমরা যাচাই বাছাইতে তারা এই অবস্থা পায় না। আর বাল্যবিবাহ এই চুপিচাপি এখনও আমাদের যেহেতু অনুন্নত এলাকায় আমাদের চুপি চুপি হচ্ছে, কিন্তু আমরা যখন জানতে পারি আমরা প্রতিরোধ করার চেষ্টা করি। টিকা অন্যান্য স্কুলের মতো আজকে আমাদের স্কুলে দিবে, আমাদের শিক্ষার্থীরা প্রস্তুত, আমাদের এই যে কর্মকর্তারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে কর্মকর্তারা আসছেন, আমরা ওনাদের সমন্বয়ে আমাদের শিক্ষার্থীদের প্রত্যেকটা যেন টিকা দিতে পারি এই ব্যবস্থা আমরা নিয়েছি। আপনাকে।